বিনা উস্কানিতে ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। আজ ভোরের দিকে যুক্তরাষ্ট্র 7টি B-2 bunker blaster বিমান দিয়ে ইরানের প্রধান পারমাণবিক স্থাপনা ফোরদো ও নাতাঞ্জ সহ 3টি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। মার্কিনীদের দাবি, সবগুলো স্থাপনায় ধ্বংস করেছে তারা। এরপরই ইরান ঘোষণা দেয়, যুদ্ধ শুরু হলো এখন। এরপর অবশ্য প্রতিশোধ নিতেও দেরি করেননি তারা। আজই যুক্তরাষ্ট্রের এই হামলার কড়া জবাব দিয়েছে ইরান। মুহুর্মুহু মিসাইল ছুড়েছে ইসরায়েলের দিকে, ধ্বংসস্তূপে পরিণত করেছে দেশটির অন্তত 3টি শহর, যে শহরগুলোতে ছিল ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা। মাটির সাথে মিশিয়ে দিয়েছে সেগুলো। আচমকাই যেন ইসরায়েলিদের একটি ভয়ঙ্কর সকাল দেখতে হয়েছে। চোখ মেললেই চারিদিকে শুধু দেখেছে ধ্বংসস্তূপ আর ধ্বংসস্তূপ। ইসরায়েলের রাজধানী তেল আবিব সহ উত্তরাঞ্চলের শহর গোলান, আকরা, কার্মেল ও হাইফায় 40টি মিসাইল ছুড়ে ইরান, যার মধ্যে অন্তত 10টি মিসাইল সরাসরি ইসরায়েলের বিভিন্ন স্থাপনায় আঘাত করে। মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত হয় সেগুলো। এবারের হামলায় ইরান আরও উন্নত প্রযুক্তির মিসাইল ব্যবহার করেছে। খাইবার নামক এই মিসাইল আরও নিখুঁতভাবে লক্ষ্যবস্তুকে আঘাত করে, আরও বেশি ধ্বংসযজ্ঞ চালায়। ইরানের মিসাইল হামলায় তেল আবিবের নিস জিওনা শহরে অবস্থিত Israel Institute for Biological Research IIBR নামক বায়োলজিক্যাল অস্ত্রের গবেষণা কেন্দ্রকে গুঁড়িয়ে দিয়েছে, যা ছিল দেশটির অন্যতম একটি সামরিক স্থাপনা। সঙ্গে দেশটির প্রধান বিমানবন্দর বেনগুরিয়ন বিমানবন্দরকেও গুঁড়িয়ে দিয়েছে ইরান। এই হামলার পরে ইরানের রাষ্ট্রীয় প্রতিরোধ যুদ্ধ ট্রু প্রমিস 3 এর মুখপাত্র জানিয়েছেন, ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দর, জৈব গবেষণা কেন্দ্র এবং কমান্ড ও কন্ট্রোল স্থাপনাগুলোতে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। Dhaka monitor news desk.